সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরেতে যে সকল ভাই ও বন্ধুরা কৃষি চিত্র উল্লাপাড়া ইউটিউব চ্যানেল উপভোগ করেছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা এসেছি সেই প্রান্তিক কৃষক ফিরোজ ভাইয়ের জমিতে এসে কিভাবে কপি আবাদ করতেছে তার বিস্তারিত শুনবো এবং আপনাদেরকে শোনাবো। তাহলে চলুন দর্শক, যাওয়া যাক ফিরোজ ভাইয়ের কাছে। আমরা এই মুহূর্তে ফিরোজ ভাইয়ের সেই কপির টালে এসে অবস্থান করলাম। আমরা তার সাথে কথা বলবো। আমরা দেখতে পাচ্ছি সে কপির গাছের গোড়াগুলো নাড়াচাড়া করে দিচ্ছে, কারণ কি আমি জানি না, মাটিগুলো উলট পুলট করে দিচ্ছে। আমরা তার কাছে জিজ্ঞাসা করলে আমরা ইনশাল্লাহ বুঝতে পারবো এবং আপনাদেরকে জানাতে পারবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ, আপনি ভালো আছেন?
ভাই এটা হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। এটা কি জাতের কপি ভাই?
এটা হলো আপনার 60 দিনের কপি।
60 দিনের কপির নাম কি ভাই? জাত?
নাম হচ্ছে নতুন জাত, সিনসু।
নতুন জাত গেছিলেন সিনসু। তে ভাই এদের মাটিগুলো যে গোড়া আপনারা এভাবে হাতে দিচ্ছেন কি কারণে ভাই?
এটা মানে গাড়ার পরে পানি দিতে হয়, তো পানিটা দিলে গোড়াটা চাপা লেগে যায়, সেই জন্য গোড়াটা আলগা করে দেওয়া হচ্ছে।
জি, দিলে মাটির গ্যাসটা বের হয়ে যাবে না, পচন আসবে কি?
হ্যাঁ হ্যাঁ, না পচানো ওষুধ দিয়ে দিছে।
আচ্ছা ভাই, আপনারা এখানে কয়শো চারা রোপণ করেছেন ভাই?
1000।
1000 চারা রোপণ করেছেন। আচ্ছা, গাড়া কয়দিন পর আপনারা পচন ওষুধ দেন?
ঠিক নাই, 2 দিন 3 দিনের মাথায় দেওয়া লাগে।
3 দিনের মাথায় দেওয়া লাগে। আচ্ছা, কি ওষুধ এটা ব্যবহার করেন আপনারা
এটা তো কীটনাশকের ঘর থেকে আনা।
কীটনাশক করতে? তে আপনি এর আগে কপির আবাদ করেছেন এখানে?
হ্যাঁ হ্যাঁ, এর আগেও দুইবার করেছি ইনশাল্লাহ।
তে গতবার আপনি কপির আবাদ করে কি লাভবান হয়েছিলেন একটু বলবেন আমাদেরকে?
গতবার ইনশাল্লাহ লস।
লস। গতবার কপির দাম কম ছিল, এবার কি আপনার আশা আছে যে কপির বাজার ভালো হবে?
গত এবার দেখা যাক ইনশাল্লাহ কি হয়,
বাজার ভালো পাবেন।
দেখা যাক, আপনারা দোয়া করেন ইনশাল্লাহ।
তে আচ্ছা, এই কপিটা কত হাত পর পর কাটতে হয় ভাই?
এটা অল্প দিনের কপি তো, 1 হাত 1.5 হাত।
জি, 1 হাত বাই 1.5 হাত।
হ্যাঁ
আপনার এই আপনার ওষার আছে 1.5 হাত, আর লাইন গাড়ার আছে 1 হাত।
হ্যাঁ, 1 হাত, 1 হাতের একটু কম আছে।
সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সে সারি করে সুন্দর করে সারি সারি করে কপিগুলো রোপণ করেছে। 2 হাত বাই 1 হাত, 1.5 হাত বাই 1 হাত। তো আপনারা যারা কপির আবাদ করতে চাচ্ছেন তারা এইভাবে কপি রোপণ করবেন, ইনশাল্লাহ ভালো ফলন হবে। আর যারা কপি গাড়বেন, গাড়ার কয়দিন বাদে এটা গাছের গোড়া নড়া দিতে হয় ভাই, মাটি আগলা করে দিতে হয়?
এই তো 5 দিন।
5 দিন পরে। 5 দিন থেকে এক সপ্তাহ থেকে 5 দিনের ভিতরে, সপ্তাহের ভিতরে আপনারা
হ্যাঁ, 5 থেকে এক সপ্তাহের ভিতরে আগলা করে দিতে।
আগলা করে দিবেন, না দিলে কিন্তু আপনাদের গাছের কপি গাছ মারা যাবে, নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, গাছ চেপন খা নষ্ট হয়ে যাবে।
তো ভাই, এটাতে কি কীটনাশক ব্যবহার করেন?
কীটনাশক পোকার জন্য ওটা তো নাম জানি না সঠিক।
পোকার জন্য এটা বিএস আপনাদের লিখে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এখানে কয়শো চারা রোপণ করেছেন বললেন?
1000 চারা গাছছি, ও পাশে আলু গাছছি, একটু পেঁয়াজ গাছছি, এ পাশে মূলো আছে, লাল শাক আছে,
1000। মূলো, লাল শাক, ধান কার ভাই?
ধান আমার এক দাদার।
আপনার এক দাদার না? তো সম্মানিত দর্শক, আমরা ফিরোজ ভাইয়ের মুখ থেকে শুনলাম যে কীভাবে কপির আবাদ করতে হয়, সেটা আমাদের ভাই আমাদের কিন্তু বললো।
যাও পান নিয়ে এসো, পান খাবে।
তো এখানে 1000 কপি রোপণ করেছে ভাই। 1000 কপির ভিতরে তাও 100 চারা কি মার যাবে সম্ভাবনা না?
হ্যাঁ, 100 চারা মার যাবে।
100 যাবে। তা আমরা তো দেখতে ভাই আপনার তো সবগুলো গাছই বেঁচে আছে ইনশাল্লাহ, একটা গাছও তো কিন্তু মারা যায় নাই,
ওই আছে গ্যাপে গুপে দুই একটা নষ্ট চেপন খাইতেছে আর কি।
যেমন খাচ্ছে। আচ্ছা, তাও তাহলে আপনি যদি আল্লাহ যদি 800 কপির চারা যদি করে, কতটুকু ওজনের কপি ভাই এটা?
1 থেকে 1.5 কেজি।
1 থেকে 1.5 কেজি। আপনার এই 1000 চারা কত খরচ হবে?
1000 চারায় মোটামুটি তাও তো আপনার 8000 টাকা খরচ হবে।
8000 টাকা হবে। আর যদি আপনি যে সময় কপিটা উঠবে তখন বাজার তাও নিচে 20 থেকে 30 টাকা কেজি হবে,
20 টাকা কেজি হলে তাও মোটামুটি হাজার বিশেক টাকা বেচা যাবে।
হাজার বিশেক টাকা বুঝতে পারবেন। তাহলে 8000 টাকা আপনার সম্পূর্ণ খরচ হবে। তাও আপনি কিন্তু প্রায় 12 থেকে 13,000 টাকা কিন্তু থাকবে খরচ বাদ দিয়ে।
হ্যাঁ ইনশাল্লাহ দেখা যায়।
কয়দিনের আবাদ ভাই? মাত্র 50 দিন, 2 মাস, 60 দিন, 60 দিন।
2 মাস, 2 মাস 60।
তা আপনি তো আর সর্বক্ষণ বসে থাকতে হয় না, আশেপাশে কাজ, বাসায় কাজ করে কিন্তু এটা আপনি সময় দিচ্ছেন নাকি?
হ্যাঁ, আমি তো রাজমিস্ত্রির কাজ করি, কাজের পাশাপাশি এগুলো করি আর কি।
তো কাজের পাশাপাশি করে এটা যদি আপনি যদি এখান থেকে 13,000 মাসে যদি 6-7 হাজার টাকা পান, তাকে আপনার 2 মাস পরে আবার যদি বাজার যদি ভালো থাকে তাহলে তো ইনশাল্লাহ 20-30 হাজার টাকা হতে পারে।
হ্যাঁ ইনশাল্লাহ হতে পারে।
তাতে বোঝা যাচ্ছে যে কপির আবাদে অনেক
হ্যাঁ, যদি দাম ভালো থাকে তাহলে ইনশাল্লাহ লাভ আছে।
লাভ আছে। তো সম্মানিত দর্শক, আসেন আমরা বেকার না থেকে ফিরোজ ভাইয়ের মতন সামান্য একটু জমি হলেও বাগি হোক লিজ হোক নিয়ে যদি আপনারা এ ধরনের ফিরোজ ভাইয়ের মতন আবাদ করতে পারেন তাহলে অবশ্যই লাভবান হতে পারবেন। কারণ এই কপির পরে আবার কি বুনবেন ভাই?
কপির পর ইনশাল্লাহ ধান গাড়বো, খাওয়া তো লাগে।
ধান খাওয়া লাগে। তাহলে দেখেন ফিরোজ ভাই কিন্তু একজন রাজমিস্ত্রি, সে সারাদিন কাম করে বিকেলবেলা যেটুকু সময় পায় সেই সময়টুকু এই জমিতে সে সময় দিচ্ছে। তার মুড়ো কাম হচ্ছে, আবার অমুরাও কিন্তু কাজ সে ঠিকই করে এসে এই কাজটা করতেছে। তো আসেন আমরা সবাই ফিরোজ ভাইয়ের মতন উদ্যোক্তা হই, হলে পরে কিন্তু আমাদের ঘরে ঘরে সব দুঃখ চলে যাবে, অভাব দূর হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের কৃষি চিত্র উল্লাপাড়া ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা শেয়ার করবেন এবং কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদেরকে জানাবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথেই ছিলাম আমি মোহাম্মদ শাহিন রেজা। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
এ দুটো পান নিয়ে এসো গা, গেঁদে নিয়ে এসো। ওই এক করতেছি।
আরে দুটো পান নিয়ে এসো গা, কথা কব আমার হাতে।
ভাই একটা কথা ভুলে গেছিলাম ভাই, এই যে পাশে যে ড্রেন কাটছেন ভাই, এটা কি কারণে কাটছেন ভাই? এই ড্রেনগুলো, লালাগুলো?
ড্রেন আপনার কপিতে যখন পানি দেওয়া হবে এই ড্রেন দিয়ে পানি যাবে, বৃষ্টি বাদলের কথা বলা যায় না, এই ড্রেন দিয়ে পানি বাইর হয়ে যাবে।
এই ড্রেন দিয়ে পানি বের হয়ে যাবে। তো কত হাত পর পর লালা দিচ্ছেন ভাই?
এটা দিচ্ছি আপনার 5 হাত পর পর।
5 হাত পর পর। দেখেন কত সুন্দরভাবে সে কিন্তু এই 5 হাত পর পর যে ড্রেন করে দিচ্ছে, বড় বড় ড্রেন দেখতে পাচ্ছেন। এই ড্রেন দিয়ে বৃষ্টি বাদল হলে পানি নেমে চলে যাবে বের হয়ে, যাতে গাছের গোড়া পানি না বাজে। দেখেন কত সুন্দর। তো যারা আবাদ করতে চাচ্ছেন কবির নতুন উদ্যোক্তা, তারা ফিরোজের মতন এবার আবাদ করেন, অবশ্যই লাভবান হতে পারবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
ফোন তুই আইছেন ভালোই বেটা অজালে সুযোগ সুবিধা করে দিছে।